এ ফরিদ, বাড়িতে আসত নি?
কে রে আমার পোলা ডাকতেছে?
আঙ্কেল আমি ডাকতেছি।
কিলে আর পোলারে ডাকস?
কাকা একটু ঘুরতে যাবো আর কি।
শালা মিথ্যা কথা কেন বলো? বল যে মাইয়া দেখতে যামু।
ও আচ্ছা এ ব্যাপার, তোদের বসে থাকতে আমি কত মেয়ে দেখতাম। আচ্ছা তাইলে যা, তাড়াতাড়ি আয়। আইনের সময় আল্লাহ এক প্লেট সিগারেট লই আয়।
আচ্ছা ঠিক আছে বাবা, বিড়ি নিয়ে আসবো।
আচ্ছা বন্ধু খারা, তুই আছে না তোর বাবার সাথে এত ক্লোজ কিভাবে?
এটা অনেক বড় কাহিনী।
আচ্ছা বন্ধু কস না কি কাহিনী, আমি আমার বাপের সাথে প্রিয় হতে চাই।
আচ্ছা শুন তাহলে। এ রে, আমার বাপার মতোই তো দেখা যায়।
জান তুমি বুঝো না আমি তোমার কত ভালোবাসি।
এই রে আমার বাবুটা।
ও আচ্ছা, তুমি মেয়ে নিয়ে তাহলে এখানে টাঙ্কি মারো তাই না? দেখাচ্ছি তোমার মজা।
কিরে বাবা তোর কি হয়েছে? তুই দেখে আলাদি বরিস।
আমি তো গাল ধরে বসে থাকি, আর তুমি তো মাল ধরে বসে থাকো।
হা হা হা, আমি পারি না আর পারি।
এ রে আমার ছেলে মনে হয় সব জানে গেছে। বেশি কথা কস, এখানে বসে না থাকি স্কুলের দিকে যা।
আমি তো ঠিকই স্কুলে যাই, আর তুমি তো বুড়ো বয়সে এখনো প্রেম করতে যাও।
তোর কি টাকা পয়সা কম দি নাকি আমি?
টাকা পয়সা দিয়ে কি হবে? যা বলার তো মাকে সব বলে দিব।
কি বলবি তুই?
তুমি যেন পাশের বাড়ির আন্টি নিয়ে বাগানে বসেছিলে, আমি তো সবকিছু ভিডিও করে রাখছি।
কিসের ভিডিও?
এই দেখো তাহলে ভিডিও।
ধরা তো খাইছি, এবার গলার একটা ফিটিং দিতে হইব। টাকা পয়সা লাগলে নিবি, সমস্যা নেই, এগুলো তোর মারা বলা লাগে আবার।
টাকা পয়সা দিয়ে কি এমন হবে? যা হবে তো আমার কথা মতোই হবে।
পোলার কথা না মানলে অনায় ফাঁসি যায়। আচ্ছা ঠিক আছে, তোর কথা মতন হইব।
আচ্ছা তোমার পকেটে কি বিড়ি নেই?
আছে তো, কেন?
সকাল থেকে এখনো পর্যন্ত একটা বিড়ি খাইনি। একটা বিড়ি তো খাই, মাথা খুব গরম আছে। কি তুমি আমাকে থাপ্পড় দিলে? আমি মাকে সব বলে দেব।
না বাবা, তোর মা কিছু বলিস না, ধর নে বিড়ি খা।
বিড়ি খেয়ে ভালো লাগতেছে। আমি বাড়ির দিকে যাইতেছি, তুমি আসার সময় এক বোতল মদ নিয়ে আসবা।
ও তাহলে তোদের বাপ বেটার এই কাহিনী।
হ্যাঁ বন্ধু, আমাদের এই কাহিনী।
কিরে বন্ধু, আজকার মেয়ে দেখতে যাবি না?
না রে বন্ধু, আজকে আর যাবো না, চল বাড়ির দিকে যাই।
আচ্ছা চল তাহলে বাড়ির দিকে যাই।